তো welcome বন্ধুরা jobsnewsrm YouTube চ্যানেলে। তো আমাদের এখানে রাজ্যে অর্থাৎ ওয়েস্ট বেঙ্গলে আমাদের কিন্তু এখানে food যে ডিপার্টমেন্ট রয়েছে, তো তোমাদের কিন্তু খাদ্য দপ্তরের নিয়োগের জন্য কিন্তু একটি নতুন ভ্যাকেন্সির নোটিফিকেশান রিলিজ করা হয়েছে এবং তোমাদের কিন্তু এখানে আবেদনও অলরেডি স্টার্ট হয়ে গেছে। তোমাদের কিন্তু এখানে অনলাইন মোডে আবেদন করতে হবে, মেল অ্যান্ড ফিমেল, ছেলে এবং মেয়ে উভয় তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবং আবেদন করার জন্য তোমাদের কিন্তু এখানে কোনো রকম আবেদন মূল্য পেমেন্ট করতে হবে না। তোমরা যে ক্যাটাগরি থেকে বিলং করে থাকো না কেন, তো সকলের ক্ষেত্রে কিন্তু এখানে আবেদন ফি একদম মাফ রাখা হয়েছে। সকলেই কিন্তু তোমরা এখানে একদম ফ্রিতেই কিন্তু আবেদন করতে পারবে এবং অনলাইন মোডে কিন্তু তোমাদের আবেদন করতে হবে। এবং আবেদন করার পর তোমাদের কিন্তু সবার প্রথমে লিখিত পরীক্ষা নেওয়া হবে। তো লিখিত পরীক্ষা যে তোমাদের নেওয়া হবে সেটি কিন্তু অফলাইন মোডে কিন্তু নেওয়া হবে না, তোমাদের কিন্তু অনলাইন মোডে এক্সাম নেওয়া হবে। যেরকম সেন্ট্রালের যে এক্সামগুলি হয় অনলাইন মোডে যে তোমাদের এক্সাম নেওয়া হয় সিবিটি এক্সাম, তো তোমাদের কিন্তু সেম সেই অনলাইন মোডে কিন্তু সিবিটি এক্সাম কিন্তু নেওয়া হবে। তো আমরা কিন্তু আজকে এই ভ্যাকেন্সির ফুল ডিটেল সম্পর্কে আলোচনা করব, কারা কারা আবেদন করতে পারবে, রিটেন এক্সামের প্যাটার্ন কী দেওয়া হয়েছে এবং রিটেন এক্সাম যে তোমাদের নেওয়া হবে তো তার সেন্টার তোমাদের কোথায় কোথায় দেওয়া হয়েছে এবং তোমাদের এখানে বয়স এবং এডুকেশনাল কোয়ালিফিকেশান কী চাওয়া হয়েছে, ভ্যাকেন্সি কতগুলি দেওয়া হয়েছে। তো অফিসিয়ালি নোটিফিকেশান অনুযায়ী এইসব ডিটেল সম্পর্কে কিন্তু আমরা আজকে এই ভিডিওতে আলোচনা করব। তো দেখো আমরা কিন্তু এখানে তোমাদের অফিসিয়ালি যে তোমাদের নোটিফিকেশান সেটি কিন্তু আমরা এখানে ওপেন করে নিয়েছি। তো তোমাদের এখানে নোটিশে বলা হয়েছে দেখো, engagement to the post of field consultant F C twenty twenty six issue by, এখানে বলা হয়েছে Department of Food Processing Industries and Horticulture. নিচে বলা হয়েছে তোমাদের এখানে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল এবং নিচে তোমাদের অ্যাড্রেস বলা হয়েছে সেক্টর ফাইভ কলকাতা, পিন তোমাদের কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে। তো আমাদের কিন্তু এখানে ওয়েস্ট বেঙ্গলে কিন্তু তোমাদের এখানে যে food ডিপার্টমেন্ট রয়েছে সেই food ডিপার্টমেন্টে তোমাদের কিন্তু নিয়োগ করা হচ্ছে। নিচে তোমাদের এখানে সমস্ত রকমের ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে। তো দেখো সবার প্রথমে তোমাদের এখানে এজ লিমিট, তো আবেদন করার জন্য তোমাদের এখানে বয়সের কথা বলা হয়েছে। তো তোমাদের যে বয়সটি গণনা করা হবে এখানে বলা হয়েছে ফার্স্ট জানুয়ারি দু হাজার ছাব্বিশ তারিখ। তো এই ডেট অনুযায়ী তোমাদের কিন্তু ম্যাক্সিমাম বয়স বলা হয়েছে, তোমরা যারা জেনারেল ইউআর ক্যাটাগরির যারা স্টুডেন্ট রয়েছে তো তাদের ক্ষেত্রে বলা হয়েছে চল্লিশ বছর। তো তোমাদের কিন্তু এখানে আঠারো থেকে চল্লিশ বছর বয়সের মধ্যে যাদের বয়স রয়েছে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবং তোমরা যারা এসসি এসটি পিএইচ যারা ক্যান্ডিডেট রয়েছে তো তোমরা সকলে জানো তোমরা কিন্তু গভর্নমেন্ট রুলস অনুযায়ী পাঁচ বছর পর্যন্ত বয়সের ছাড় পাও। তো তার জন্য তোমরা কিন্তু এখানে পঁয়তাল্লিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবে এবং ওবিসি হয়ে থাকলে তোমরা কিন্তু এখানে তিন বছর পর্যন্ত বয়সের ছাড় পাবে, অর্থাৎ তোমরা কিন্তু এখানে তেতাল্লিশ বছর পর্যন্ত কিন্তু এখানে আবেদন করতে পারবে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। তো নিচে দেখো তোমাদের এখানে বলা হয়েছে সিটিজেনশিপ, তো এখানে বলা হয়েছে must be a citizen of India, তো ভারতীয় নাগরিক হলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। নিচে তোমাদের এখানে পে স্কেল অর্থাৎ তোমাদের এখানে বেতনের কথা বলা হয়েছে। তো পনেরো হাজার টাকা করে তোমরা কিন্তু প্রতি মাসে কিন্তু বেতন পাবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এবং তোমাদের কিন্তু এখানে কন্ট্রাকচুয়াল বেসিসে কিন্তু তোমাদের নিয়োগ করা হচ্ছে। এবং নিচে তোমাদের প্লেস অফ পোস্টিং, যে তোমাদের এখানে সিলেকশনের পর কোথায় পোস্টিং পড়বে তারও কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। তো এখানে বলা হয়েছে selected candidate will be posted at block level in any district of West Bengal. তো তোমাদের কিন্তু সাফ সাফ বলে দেওয়া হয়েছে যদি তোমাদের সিলেকশন হয় তো তোমাদের কিন্তু এখানে ওয়েস্ট বেঙ্গলের ব্লক লেভেলের যে কোনো ডিস্ট্রিক্টে কিন্তু তোমাদের পোস্টিং কিন্তু পড়তে পারে। এমন নয় যে তোমাদের এখানে মিউনিসিপ্যালিটি এরিয়ায় তোমাদের পোস্টিং হবে, তেমন কিন্তু বলা হয়নি। এখানে বলে দেওয়া হয়েছে ব্লক লেভেলের যে কোনো ডিস্ট্রিক্টের, ওয়েস্ট বেঙ্গলের যে কোনো ডিস্ট্রিক্টে কিন্তু তোমাদের পোস্টিং পড়তে পারে। ব্লক লেভেল এরিয়ায় কিন্তু তোমাদের যে পোস্টিং, সে পোস্টিং কিন্তু পড়বে। নিচে বলা হয়েছে ভ্যাকেন্সি ডিটেলস। তো তোমাদের টোটাল কিন্তু এখানে একশো চল্লিশটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে এবং তোমাদের এখানে ক্যাটাগরি ওয়াইজ ভ্যাকেন্সিগুলি ভাগ করে দেওয়া হয়েছে। তো এখানে বলা হয়েছে ইউআর অর্থাৎ আনরিজার্ভ যারা তোমরা রয়েছো তো তাদের ক্ষেত্রে বলা হয়েছে বাষট্টিটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, এসসির ক্ষেত্রে বত্রিশটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, এসটির ক্ষেত্রে বলা হয়েছে আটটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, ওবিসি এর ক্ষেত্রে চোদ্দোটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, ওবিসি বির ক্ষেত্রে দশটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে এবং ইডাব্লিউএসদের ক্ষেত্রে বলা হয়েছে চোদ্দোটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। তো সব ক্যাটাগরি মিলিয়ে তোমাদের টোটাল কিন্তু এখানে বলা হয়েছে একশো চল্লিশটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এবং তোমাদের যে এই ভ্যাকেন্সি দেওয়া হয়েছে তো তোমাদের কিন্তু এটি টেন্টেটিভ ভ্যাকেন্সি কিন্তু এখানে দেওয়া হয়েছে। তো পরে কিন্তু তোমাদের এই ভ্যাকেন্সিটি ইনক্রিজ কিংবা ডিক্রিজ কিন্তু করা হতে পারে। এরপর সবার নিচে দেখো তোমাদের এখানে চার নাম্বার দেওয়া বলা হয়েছে অ্যাপ্লিকেশান প্রসেস। তো তোমাদের কিন্তু এখানে অনলাইন মোডে কিন্তু আবেদন করতে হবে। তো তোমাদের যে আবেদন করার জন্য যে তোমাদের অফিসিয়ালি ওয়েবসাইটের লিঙ্কটি সেটি কিন্তু আমি তোমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো। তো নিচে বলা হয়েছে তোমাদের ইম্পর্টেন্ট ডেট। তো তোমাদের যে এখানে আবেদন স্টার্ট হয়েছে এখানে বলা হয়েছে উনিশ এক দু হাজার ছাব্বিশ থেকে তোমাদের অলরেডি আবেদন স্টার্ট হয়ে গেছে এবং তোমরা কিন্তু এখানে ফেব্রুয়ারি মাসের আট তারিখ পর্যন্ত কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবং আবেদন করার জন্য কোনো রকম কিন্তু আবেদন মূল্য পেমেন্ট করতে হবে না। তোমরা যে ক্যাটাগরি স্টুডেন্ট হয়ে থাকো না কেন তো সকলের ক্ষেত্রে কিন্তু এখানে আবেদন ফি একদম কিন্তু মাফ রাখা হয়েছে। নিচে তোমাদের এখানে বলা হয়েছে যে তোমরা আবেদন করবে অনলাইন মোডে কিন্তু আবেদন করতে হবে এবং সমস্ত রকমের যে তোমরা যে ডকুমেন্টগুলি আপলোড করবে তো তোমাদের কিন্তু এখানে পিডিএফ ফরম্যাট অথবা জেপিইজি অথবা পিএনজি ফরম্যাটে কিন্তু তোমাদের যে পিডিএফ রয়েছে সেই পিডিএফ কিন্তু আপলোড করতে হবে, ফটো সিগনেচার আপলোড করতে হবে। তো সমস্ত রকমের ডিটেলস কিন্তু তোমাদের এখানে দিয়ে দেওয়া হয়েছে। এরপর নিচে তোমাদের এখানে এক্সাম সেন্টার, যে তোমাদের যে এক্সাম নেওয়া হবে প্রথম কিন্তু তোমাদের কিন্তু যে লিখিত পরীক্ষা সিবিটি এক্সাম, সেই সিবিটি এক্সাম নেওয়া হবে। তো সিবিটি এক্সামের জন্য তোমাদের এখানে যে সেন্টার, সেই সেন্টার কোথায় কোথায় রাখা হয়েছে তার ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে। তো এখানে বলা হয়েছে আসানসোল, এরপরে এখানে বলা হয়েছে বহরমপুর, এরপর বলা হয়েছে বাঁকুড়া, বর্ধমান, দুর্গাপুর, হুগলি, হাওড়া, কল্যাণী, কলকাতা, পশ্চিম মেদিনীপুর। তো এইভাবে তোমাদের কিন্তু এখানে এখানে শিলিগুড়ি দিয়ে দেওয়া হয়েছে। তো তোমাদের যে এক্সাম সেন্টারটি কাছে মনে হবে তোমরা এখান থেকে চুজ করে নেবে। এরপর নিচে তোমাদের এখানে এক্সামের প্যাটার্ন ভাগ করে দেওয়া হয়েছে। তো এখানে বলা হয়েছে সিবিটি এক্সাম অর্থাৎ কম্পিউটার বেসড তোমাদের টেস্ট নেওয়া হবে, রিটেন এক্সাম নেওয়া হবে এবং তোমাদের কিন্তু এখানে এমসিকিউ টাইপ মাল্টিপল চয়েস কিন্তু কোশ্চেন থাকবে এবং তোমাদের এখানে মিডিয়াম বলা হয়েছে ইংলিশ ল্যাঙ্গুয়েজে তোমাদের এক্সাম দিতে হবে এবং এক ঘন্টা টাইম দেওয়া হবে, একশোটি টোটাল কোশ্চেন থাকবে এবং নো নেগেটিভ মার্কিং। তো তোমাদের কিন্তু এখানে কোনো রকম নেগেটিভ মার্কিং কিন্তু থাকবে না। এবং নিচে তোমাদের কিন্তু এখানে রিটেন এক্সাম যে প্যাটার্ন সেই প্যাটার্ন ভাগ করে দেওয়া হয়েছে। তো ম্যাথামেটিক্স থেকে তোমাদের এখানে বলা হয়েছে কুড়ি নাম্বার থাকবে টেন্থ স্ট্যান্ডার্ডের, এরপর ইংলিশ থেকে তোমাদের দশ নাম্বার থাকবে টেন্থ স্ট্যান্ডার্ডের, এরপর এখানে জেনারেল নলেজ, এরপর কম্পিউটার অ্যাপ্লিকেশান থেকে তোমাদের দশ নাম্বার থাকবে, বেসিক লেভেল থেকে তোমাদের কিন্তু কম্পিউটার আসবে। এরপর এখানে বলা হয়েছে ডোমেন সাবজেক্ট থেকে তোমাদের কিন্তু চল্লিশ নাম্বার থাকবে। তো এই গেল তোমাদের এখানে রিটেন এক্সাম প্যাটার্ন। তো তোমরা প্যাটার্নগুলি ভালো করে দেখে নেবে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। তো এরপর দেখো তোমাদের এখানে ফাইনাল যে সিলেকশন করানো হবে, তো তোমাদের কিন্তু মেরিট বেসিসে অর্থাৎ তোমাদের যে রিটেন এক্সাম নেওয়া হবে, তো সেই রিটেন এক্সামের নাম্বারের উপরে কিন্তু তোমাদের যে ফাইনাল সিলেকশন সেই সিলেকশন কিন্তু করানো হবে। তো তোমরা যারা এখানে আবেদন করতে চাও অবশ্যই কিন্তু আবেদন করতে পারবে, অনলাইন মোডে কিন্তু আবেদন করতে হবে। তো তোমাদের এখানে যেখানে আবেদন করার জন্য এডুকেশনাল কোয়ালিফিকেশান, সেই কোয়ালিফিকেশান দেখে নাও যে তোমাদের এখানে আবেদন করার জন্য কি এখানে যোগ্যতা চাওয়া হয়েছে। তো দেখো তোমাদের এখানে বলা হয়েছে এডুকেশনাল কোয়ালিফিকেশান। তো তোমাদের এখানে শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে ব্যাচেলার ডিগ্রি করা থাকতে হবে ইন হর্টিকালচার অথবা এখানে বলা হয়েছে এগ্রিকালচার অথবা সোয়েল অ্যান্ড ওয়াটার ম্যানেজমেন্ট অথবা bioscience from a recognise university oblique institute. তো যে কোনো ইউনিভার্সিটি কিংবা ইনস্টিটিউট থেকে যদি তোমাদের এখানে ব্যাচেলার ডিগ্রি করা থাকে এই সব এখানে তোমার ট্রেডে অর্থাৎ সাবজেক্টে, যেরকম এখানে বলে দেওয়া হয়েছে তোমাদের হর্টিকালচার অথবা এগ্রিকালচার অথবা সোয়েল অ্যান্ড ওয়াটার ম্যানেজমেন্ট অথবা বায়োসায়েন্সে যে কোনো একটি সাবজেক্ট যদি তোমাদের করা থাকে এখানে ব্যাচেলার ডিগ্রি নিয়ে, তাহলে কিন্তু আবেদন করতে পারবে। এবং তোমাদের কিন্তু অবশ্যই বাংলা কিংবা হিন্দি রিড অর্থাৎ তোমাদের কিন্তু রিড অ্যান্ড রাইট অর্থাৎ পড়া কিংবা লেখা কিন্তু জানতে হবে, তাহলে কিন্তু আবেদন করতে পারবে। এর সঙ্গে সঙ্গে অবশ্যই কিন্তু তোমাদের কম্পিউটারের নলেজ কিন্তু থাকতে হবে। তো তোমরা যারা এখানে আবেদন করতে চাও, যারা তোমরা আবেদন করার জন্য এলিজিবল রয়েছে অবশ্যই কিন্তু আবেদন করতে পারবে। আবেদনের যে তোমাদের লিঙ্কটি সেটি কিন্তু আমি তোমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো এবং টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক কিন্তু ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে।